নেতৃত্বদের গণধোলাই। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের জন্য এবং SSM কর্মীদের জন্য। হঠাৎ করে কেন আমরা বলছি নেতৃত্বদের গণধোলাইয়ের প্রয়োজন রয়েছে? বন্ধুগণ, আপনারা যদি জানেন, পার্শ্ব শিক্ষকদের সীমাহীন বঞ্চনা, পার্শ্ব শিক্ষকদের কর্মজীবন কর্মজীবন চাকরি জীবন কুড়ি বছর পার হতে চলেছে, তারপরেও একদিকে যখন দুর্গাপূজার অনুদান আকাশ ছোঁয়া কয়েকশো গুণ বৃদ্ধি পাচ্ছে, দু হাজার আঠারো সালে দশ হাজার, সেই টাকা আজকে দু হাজার পঁচিশ সালে এক লাখ দশ হাজারে। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয়েছিল দু হাজার আঠারো সালে সেই পাঁচ হাজার চারশো থেকে দশ হাজারের কাছাকাছি, এবং তারপর দু হাজার পঁচিশ সাল অবধি তাদের থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট ছাড়া কিছুই হয়নি। অর্থাৎ দু হাজার আঠারো সালে যদি আমরা পার্শ্ব শিক্ষকদের ভাতা দেখি পাঁচ হাজার চারশো, সেখানে অনুদান যদি আমরা দেখি দশ হাজার, অর্থাৎ ফিগারটা প্রায় ডবল ছিল। কিন্তু দু হাজার পঁচিশে সেই অনুদান দশ হাজার থেকে এক লক্ষ দশ হাজারে। মুখ্যমন্ত্রীর ভাতা প্রায় দু লাখ, এমএলএদের এমপিদের ভাতা কয়েকশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের, SSM কর্মীদের, এসএসকেএমএসকেদের, শিক্ষাবন্ধুদের ভাতা বৃদ্ধি এখনও করেনি রাজ্য সরকার। সম্মানজনক ভাতা বৃদ্ধি নয় এটা, এটা গোলামি, এটা এক প্রকার শ্রমিক মজুরদের থেকেও কম ভাতা, আপনারা সকলে জানেন। কিন্তু তা সত্ত্বেও কিছু চামচা চামচাগিরি করে যাচ্ছেন। কিন্তু সব থেকে যেটা বড় বিষয়, নেতৃত্বরা কি করছেন? নেতৃত্ব মানে আমরা শুধু সরকারপন্থী বা সরকার বিরোধীদের বলতে চাইছি না, সরকার নিরপেক্ষ থেকে শুরু করে সমস্ত ধরনের নেতৃত্বদের আমরা বলতে চাইছি, এই নেতৃত্বদের গণধোলাই প্রয়োজন। কিসের জন্য? কারণ সকল নেতৃত্বের যদি লক্ষ্য উদ্দেশ্য এক হয়, পার্শ্ব শিক্ষকদের এবং বঞ্চিত SSM কর্মীদের বঞ্চনার অবসান ঘটানো, তাহলে নেতৃত্বরা আজ এত ভাগে বিভক্ত কেন? আপনারা যদি দেখেন, ভগীরথ ঘোষ, শামীম আক্তার, মনোরঞ্জন মণ্ডল, সালাম স্যার, রমিউল ইসলাম, আরও নেতৃত্ব রয়েছেন যাদের নাম হয়তো আমাদের জানা নেই বা এই মুহূর্তে মনে পড়ছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সকল নেতৃত্বরা সকলেই একটা বড় বড় দাবি করেছেন বিভিন্ন সময়ে, বা সকলেরই একই কথা যে তাদের সংগঠন SSM কর্মীদের বঞ্চনার জন্য কাজ করছে, তাদের ভাতা বৃদ্ধির জন্য কাজ করছে। সরকারপন্থীরাও বলছেন যে দুটো তিনটে ধাপ পেরিয়ে গেল, আরেকটি ধাপ প্রস্তুত রয়েছে। অর্থাৎ সকল সংগঠনের যদি লক্ষ্য এবং উদ্দেশ্য যদি এক হয়, তাহলে তাদের মধ্যে এত বিভেদ কেন? অর্থাৎ এই নেতৃত্বরাই কোথাও না কোথাও দাবি আদায়ের জন্য প্রধান কারণ। কারণ নেতৃত্বদের যদি উদ্দেশ্য এক হয়, তাদের লক্ষ্য যদি এক হয়, কোনো ধরনের রাজনীতি বা কোনো ধরনের ব্যক্তিগত স্বার্থ যদি তাদের মধ্যে না থাকে, তাহলে কেন তারা একত্রিত হবে না? প্রশ্ন এটাই। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির একটা চরম জল্পনা চলছে এবং একত্রিশে জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে ভাতা বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে আধিকারিক সূত্রে, সরকার সূত্রে এবং সরকারপন্থীরাও কিন্তু বলে যাচ্ছেন। শুধু সরকারপন্থীরা নয়, সরকার বিরোধী বিরোধীদেরও দাবি ফাইল রয়েছে, খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি হবে। এখন প্রশ্ন হচ্ছে, ভাতা বৃদ্ধি করবেন মুখ্যমন্ত্রী, এমতো অবস্থায় পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানানো হচ্ছে বলেই আমাদের কাছে খবর রয়েছে। আপনারা দেখুন একটি লেখা, সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমি আপনার শিক্ষা দপ্তরের একটি প্রাথমিক বিদ্যালয়ের একজন পার্শ্ব শিক্ষক। দীর্ঘ কুড়ি বছর থেকে উপলব্ধি করছি যে রাজ্যের সমস্ত প্রয়োজনীয় সব সমস্যার সমাধান হচ্ছে, কেবল সার্বিক সমাজ উন্নয়ন তথা রাজ্যের উন্নয়নের গুরুত্বপূর্ণ অংশ পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের উন্নয়ন বা সমস্যার সমাধান করার কেউ নেই। কেবল আর কেবল মিথ্যা প্রতিশ্রুতি নিয়েই বেঁচে আছি। বিভিন্ন সময়ে নেতৃত্বরা বড় বড় আপডেট দিলেও তা কিন্তু ফলপ্রসূ হয়নি। আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে সরকারপন্থী নেতৃত্বরা আশার বাণী শুনিয়েছেন, তারা বলছেন এই ভালো খবর আসছে, এইবার হবে। আন্দোলনে, অনশনে, মামলায় সব দিক থেকে সব ধরনের নেতা পার্শ্ব শিক্ষকদের ঢোল বাজিয়েছেন তাবলার মতো, কিন্তু কাজের কাজ কেউ কিছু করতে পারেনি। ঢোল শেষ পর্যন্ত ছেঁদো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা একত্রিত নয়। আপনারা যদি দেখেন, আপনাদেরকে আপনারা জানেন ইতিমধ্যেই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্বে ভগীরথ ঘোষ দাবি করেছেন, যখন ভাতা বৃদ্ধি হবে না তখন জলের দরে ফলের রস কেন কেন তারা বেশি কাজ করবেন? যেটুকু তাদের কাজ, পার্শ্ব শিক্ষকদের মূলত তিনটি কাজ, সপ্তাহে কুড়িটি ক্লাস, পাঁচ দিন স্কুল, একদিন চাইল্ড ট্রেকিং, এবং তাদের যে তাদের যে ক্লাস সেটা কিন্তু রেমিডিয়াল ক্লাস এবং অবশ্যই টিএলএম রয়েছে। এই কাজের বাইরে তারা যাবেন না। ইতিমধ্যেই তারা এসপিডি থেকে শুরু করে এসআই পর্যন্ত সেই কাজের অর্ডার তারা জমা দেবেন এবং পরিষ্কার জানাবেন তারা বাড়তি কাজ করবেন না। কারণ সরকার যেভাবে তাদের খাটিয়ে নিচ্ছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর পার্শ্ব শিক্ষকদের উপর আরও চাপ বেড়েছে, কিন্তু নেতৃত্বরা একজোট হবেন না। নেতৃত্বরা এক একজন নেতৃত্ব এক একটা প্রধানমন্ত্রীর থেকেও কম নয়। আশা করবেন না আপনারা কোনো নেতৃত্ব এক হবেন। তবুও পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে নেতৃত্বদের একত্রিত হওয়ার ডাক দিয়েছেন। সরকারপন্থী নেতৃত্ব আরও বেশি পাওয়ারফুল, তিনি প্রকাশ্যে জনসমক্ষে কিছু বলবেন না, তিনি কাব্যিক ভাষায়, কাব্য অলঙ্কার যত ধরনের ভাষার থাকে সেই দিয়ে তিনি একটা প্রচ্ছন্ন ইঙ্গিত দিয়েই থাকেন, কিন্তু তার ইঙ্গিতও কাজে লাগেনি বা ফলপ্রসূ হয়নি। এবার আসা যাক সেই চিঠির বিষয়ে।
বলছেন যে উন্নয়ন সমস্যা সমাধান করার কেউ নেই, কেবল আর কেবল মিথ্যা প্রতিশ্রুতি নিয়েই বেঁচে আছি আমরা। মাননীয়া, আপনার দীর্ঘ চোদ্দ বছরের বছরে মাত্র একবার ভাতা বৃদ্ধি হয়েছে দু হাজার আঠারো সালে। আপনিই বলুন, দশ হাজার টাকায় প্রাথমিক শিক্ষকদের যে ভাতা বর্তমানে দু হাজার পঁচিশে, সেই টাকায় সাতজনের একটি সংসার কোনোভাবেই চলতে পারে না। আমরা আপনার বাংলার আবাস যোজনার ঘরও পাচ্ছি না, সেখান থেকেও বঞ্চিত, সরকারের যাবতীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এমতো অবস্থায় আমরা কেউ ভালো নেই। সুতরাং আমরা আশা রাখব আপনি অতি দ্রুত আমাদের বেতন কাঠামো জিও ঘোষণা করে সুস্থভাবে বাঁচতে ও সমাজকে শিক্ষার আলোয় আলোকিত করার করতে সহযোগিতা করবেন। আপনার মানসিক শারীরিক সুস্থতা কামনা করি। ধন্যবাদ। একজন পার্শ্ব শিক্ষক। এই পার্শ্ব শিক্ষক তার মনের ক্ষোভ, তার মনের দুঃখ, তার মনের কথা তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে লিখেছেন। এবার প্রশ্ন হচ্ছে, আপনারাও লিখবেন কি লিখবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু একই সঙ্গে নেতৃত্বদের দাবি যদি সকলের যদি উদ্দেশ্য এক হয়, তারা কেন একত্রিত নয়? কারণ দু হাজার ছাব্বিশের আগে যদি ভাতা বৃদ্ধি না হয় তাহলে আর কোনোদিন হবে না। যদিও সরকার সূত্রে, আধিকারিক সূত্রে, নবান্ন সূত্রে, বিকাশ ভবন সূত্রে, সকল সূত্রেই দাবি করা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে, খুব শীঘ্রই ঘোষণা হবে এবং আমাদের কাছেও খবর এক থেকে পনেরো পনেরোই আগস্টের মধ্যে ভাতা বৃদ্ধি বৃদ্ধি ঘোষণা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু তার গ্যারেন্টি কেউ দিতে পারছেন না। তাই সিদ্ধান্ত আপনার, আপনাকেই এগিয়ে আসতে হবে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.